পিঠেটা কত সুন্দর হয়েছে, এই যে ভেতরটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, খুব সুন্দরভাবে কিন্তু জালি জালি হয়েছে। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার পিঠেটা বানিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, Sujata Villagecoocking এ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের একেবারে অল্প টাইমে ইনস্ট্যান্ট মাত্র কয়েকটি উপকরণ দিয়ে পাকা তাল দিয়ে দারুণ মজাদার একটি গ্লাস ভাপা পিঠে বানিয়ে দেখাবো। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি না চালের গুঁড়ো থাকে, আপনারা কিন্তু সুজি দিয়ে আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এবার রান্নাঘরে যাই, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাকা তাল দিয়ে গ্লাস পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি একটি পাকা তাল নিয়েছি। তো তালটা কিন্তু আগে থেকে আমি একবার ধুয়ে নিয়েছি, আবারও একবার একই রকম ভাবে ধুয়ে নিলাম। এবার আমি তালটা ছড়ে নেব। এইভাবেই কিন্তু তালটা ছুঁড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু তালটা আমি ছুঁড়ে নিয়েছি। এবার আমি একটি গ্রেটার নিয়েছি, তো এই গ্রেটার দিয়ে কিন্তু আমি তালের মাড়টা বের করে নেব। এইভাবে একটু গ্রেটারে ঘষতে হবে, দিলে কিন্তু তালের মাড় খুব সুন্দরভাবে একেবারে অল্প টাইমেই কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। গ্রেটারে এইভাবে ঘষতে ঘষতে কিন্তু খুব সুন্দরভাবে এইরকম ভাবে কিন্তু তালের মাড়টা বেরিয়েছে। আর কত সুন্দর হয়ে বেরোচ্ছে দেখুন বন্ধুরা। এইরকম করে কিন্তু আমি পুরো তালের মাড়টা বের করে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি তালের মাড় বের করে নিয়েছি। এই যে একটা তালে কতটা তালের মাড় হয়েছে বন্ধুরা। তো এটাকে আমি একটি স্ট্রেনার দ্বারাই খুব ভালো করে ছেঁকে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম চুবড়ি না থাকে। তো এবার আমি একটি পিঠের জন্য বেটার বানিয়ে নেব। তো বেটার বানানোর জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি এই কাপ মেপে, মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি। তো তো সাথে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটি আমুল দুধের প্যাকেট। এবার আমি সেই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি এক কাপ তালের মাড়। কতটা ঘন তালের মাড়টা বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, এর কারণে কিন্তু এতটাই ঘন হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো সমস্ত উপকরণগুলো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইচ নিয়েছি, হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এই যে এইরকম ভাবে আমরা কেকের বেটার যেরকম বানাই ঠিক একই রকম ভাবেই কিন্তু বেটারটা রেডি করে নিয়েছি। তো এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। নারকেলটা ভেঙে এটা কুড়ে নেব।
নারকেলটা খুব সুন্দরভাবে আমি কিন্তু করে নিয়েছি। এবার আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা পানমৌরির সাথে পাঁচ থেকে ছটা এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একশো গ্রাম চিনি। খুব সুন্দর করে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমার নারকেলের স্টাফিংটা রেডি হয়ে গেছে। চিনি খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এই যে এটা খুব সুন্দর আঠালো ভাবও চলে এসছে। এবার এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। বেটারটা আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার আমি দেখে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এইদিকে আমার সুজিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ইনো। তো এখানে আমি ইনো নিয়েছি, ইনোটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এটা কিন্তু খেয়াল রাখবেন, ইনোটা প্রথম থেকে দিলে চলবে না, যখনই আপনারা পিঠেটা বানাতে যাবেন তখনই কিন্তু এই ইনোটা এর মধ্যে দিতে হবে। তো এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার আমি গ্লাসের মধ্যে ভরে নেব। যেহেতু আমি গ্লাসের ভাপা পিঠে বানাবো, এর কারণে এখানে আমি দুটো গ্লাস নিয়েছি। আর গ্লাসগুলোর ভেতরে একটু আগে থেকে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে না লেগে যায়। এবার আমি এর মধ্যে বেটারটা ভরে নেব। গ্লাস পুরোপুরি কিন্তু আমি ভর্তি করব না, কিছুটা ফাঁকা রেখে এইভাবে আমি গ্লাসের মধ্যে ভরে নেব। তো গ্লাসটাকে একটু হালকা করে ট্যাপ করে নিচ্ছি যাতে খুব ভালো হয়ে সেট হয়ে যায়। এইভাবে নারকেলের স্টাফিংটাকে আমি রোলের মতো শেপ দিয়ে দেব। এবার আমি গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি এইভাবে মাঝ বরাবর দিয়ে এইভাবে একটু এইভাবে উপরটা একটু তুলে রাখতে হবে। এই যে পুরোপুরি গ্লাস কিন্তু ভর্তি হয়ে গেছে। এই জন্য বলেছিলাম গ্লাস ভর্তি করা যাবে না। বাকি গ্লাসটাও ঠিক একই রকম ভাবে করে নেব। স্টাফিংটা ভরে নিয়েছি। এবার এগুলো আমি ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি ভাপানোর জন্য, জলটাও খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্লাসগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে দুটো গ্লাস আমি বসিয়ে দিলাম। এবারে একটা আমি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গ্লাসগুলো আমি কড়াই থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো পিঠেগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবেই কিন্তু হয়েছে। তো গ্লাসটাও আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এইরকম হালকা করে একটু ট্যাপ করতে হবে। এইভাবে করলে কিন্তু খুব সহজে পিঠেটা বাইরে বেরিয়ে চলে আসবে। এই যে বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেটা। পরের গ্লাসটাও ঠিক একই রকম ভাবে আমি বের করে নেব।
এই যে পিঠেগুলো দারুণ হয়েছে। তো এবার আমি একটি সুতা দিয়ে কেটে নেব, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে একটু এইভাবে কেটে নিতে হবে। সুতাটা যতটা পাতলা সরু হবে পিঠেগুলো কিন্তু কাটতে ততটাই সুবিধে হবে। খুব সুন্দর করে কিন্তু আমি পিঠেটা কেটে নিয়েছি। আর বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে, এই যে ভেতরটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, খুব সুন্দরভাবে কিন্তু জালি জালি হয়েছে। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার পিঠেটা বানিয়ে নেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকম ভাবে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।